আমাদের আসলে অনেক কিছুই করার আছে, সেগুলো অনেক অভ্যন্তরীণ। চক্কর নিয়ে আমি খুব হ্যাপি। প্রতিযোগিতার ক্ষেত্রে শিল্পীদের নানান ধরনের সমস্যা তো আছেই, এবং
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমাদের আসলে অনেক কিছুই করার আছে, সেগুলো অনেক অভ্যন্তরীণ। সেইগুলো আসলে তাদের সঙ্গে আলাপ আলোচনা, আগে নির্বাচিত হোক, তাদের সঙ্গে আলাপ আলোচনা হোক, তারপর আমরা বুঝতে পারবো যে আমরা আমাদের গোল কত দূর এবং আমরা কত দূর যাবো। তবে আমাদের যাওয়ার ইচ্ছা বহু। এই নির্বাচনে এসেও চক্করের কথা বলতে হলে তো মুশকিল, কিন্তু চক্কর নিয়ে আমি খুব হ্যাপি এবং আমি নিজে দর্শক হিসাবে বলবো, দর্শক হিসাবে আমার খুব ভালো লেগেছে। That's why এর প্রচারণায়ও আমি অংশ নিয়েছি এবং দর্শকরা খুবই খুশি এবং বেশ ভালো চলছে চক্কর। চক্কর আরও ভালো চলুক এই কামনা।